নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি পোড়ানো লাউয়ের সবজি। এটা খুব special recipe. লাউয়ের বিভিন্ন রকম সবজি বানানো হয়, তবে এরকম বানানো সবজি যদি একবার খান রোজ খেতে ইচ্ছা করবে। সুতরাং পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এ খুব special recipe. এটা বানানোর জন্য আমরা একটা 400 গ্রামের মতন লাউকে সর্বপ্রথম আগুনে পুড়িয়ে নিচ্ছি। এটা যদি আপনার বাড়িতে গ্যাসের জায়গায় চারকোল বা কয়লার আগুন হয় তাহলে কিন্তু আরও ভালো হয়। খুব ভালো করে উল্টে পাল্টে ভালো মতন পুড়িয়ে নেবেন। হাত দিয়ে দেখে যখন একটু নরম বোধ হবে তার মানে লাউটা একদম ভালো মতন পোড়ানো হয়ে গেছে। এবার পোড়ানো হয়ে যাওয়ার পর লাউটাকে একটা চাকু বা ছুরি দিয়ে এরকমভাবে উপরের পোড়া ভাগটাকে বাদ দিয়ে দেবেন। খুব একটা বেশি সময় লাগবে না যদি লাউটা ভালো করে পোড়ানো থাকে। এই যে পরিষ্কার হয়ে গেছে। এখন এটাকে একটু ধুয়ে নিয়ে তারপরে লাউটাকে কেটে নেওয়া হবে। কাটার জন্য ঠিক আমরা যেরকমভাবে লাউয়ের সবজিতে লাউটাকে ছোটোভাবে কেটে নিই সেরকম করেই কেটে নেবেন। কাজটা আপনি বটি দিয়েও করতে পারেন বা সুবিধা মতন চাকু দিয়েও করতে পারেন। একদম ছোট ছোট করে কেটে নিয়েছি লাউটা, এই যে দেখুন ঠিক এরকমভাবে। লাউ কাটা কমপ্লিট। এবার একটা কড়াইতে নেওয়া হলো 2 চামচের মতন সর্ষের তেল, দেওয়া হলো একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন জিরে ফোড়ন। অপেক্ষা করব জিরে ফোড়নটা একটু হয়ে যাওয়ার। এবার একটার মতন পেঁয়াজ কুচি এটার মধ্যে দিয়ে শুরু করলাম আমরা ভাজা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেওয়া হলো 1 চামচের মতন রসুন কুচি আর হাফ চামচের মতন আদা কুচি। আদা রসুনটাকেও একটুক্ষণের জন্য ভেজে নেবেন পেঁয়াজের সাথে। এবার বাজারে সবথেকে দামি সবজি টমেটোর পালা। একটার মতন টমেটো কুচি দিয়ে এটাকেও ভাজা শুরু করলাম। দেওয়া হলো হাফ চামচের মতন ধনে পাউডার আর হাফ চামচের মতন জিরে পাউডার। এর সাথে দেওয়া হলো হাফ চামচের একটু কম হলুদ, হাফ চামচের মতন লঙ্কা আর স্বাদ অনুযায়ী নুন। এগুলো দিয়ে একটু ভেজে নেবেন।
তবে ভাজার সময় যদি একটু জল দিয়ে ভাজেন তাহলে কিন্তু ভাজাটা ভালো তো হবেই, আর মশলাটা পোড়ার ভয়ও থাকবে না। এবার এটাকে ঢাকনা লাগিয়ে প্রায় মিনিট একের মতন ছেড়ে দেবেন। 1 মিনিটের মধ্যেই মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার 1 চামচের মতন বেসন দিয়ে দেওয়া হলো। বেসনটা দেওয়াতে টেস্ট তো বাড়বেই, সাথে লাউটাও মাখা মাখা হয়ে যাবে। এবারে পোড়ানো লাউগুলো এটার মধ্যে দিয়ে সাতলানো শুরু করলাম। এটাকে ততক্ষণ সাতলিয়ে বা কষিয়ে নেবেন যতক্ষণ সম্পূর্ণভাবে মশলাটা এটার গায়ে ভালো মতন না মাখিয়ে যায়। ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবেন মিনিট একের মতন। 1 মিনিট পর এই যে দেখুন, প্রায় প্রায় আমাদের সবজি কিন্তু শেষ পথের দিকে। 2 থেকে 3টের মতন কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন চিনি আর হাফ চামচের মতন গরম মশলা। চিনি আর গরম মশলা দেওয়া মানেই আমাদের সবজি একদম কমপ্লিট। এই যে দেখুন, মাখা মাখা সবজি হয়ে গেছে। শেষ করব কয়েকটা ধনে পাতা দিয়ে। ব্যাস, পরিবেশন করুন যেভাবে আপনার খেতে ইচ্ছে। ব্যাস, এটুকুই ছিল আজকের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।